গত বছরের ৪ই আগস্ট মুন্সিগঞ্জ শহরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ হয়েছে। এছাড়াও একই সময়ে তাদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় হয়। ৩০শে মার্চ রবিবার দুপুর ২:৩০টার দিকে জেলা শহরের উত্তর ইসলামপুর এলাকায় এই অনুষ্ঠানটি আয়োজন হয়। মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের নির্দেশনায় জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ শফিকুল হাসান তুষার এই অনুষ্ঠানটি আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুব আলম স্বপন, সাবেক কমিশনার মোহাম্মদ নোয়াব আলী, যুগ্ম আহ্বায়ক কাজী আবু সুফিয়ান বিপ্লব, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল আহাদ, সাবেক জেলা যুবদলের সহসভাপতি ও সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ কামাল হোসেন, মুন্সিগঞ্জ পৌরসভার সহ-সভাপতি মোহাম্মদ গুলজার হোসেন, শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন মিয়া, মোহাম্মদ শাহাদাত হোসেন সরকার, শহর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক, সদর থানা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল হোসেন ব্যাপারী, সদর থানা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মহসেন মিয়া, বিএনপির নেতা রাজা মিয়া, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজ পাঠান, শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক সালেহি ফয়সাল আহমেদ মনির, বাচ্চু সরকার, সদস্য রাজন, শহর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক বাবুল সরকার, শহর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরে আলম তালুকদার লুটু, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন, সহসভাপতি ওমর ভান্ডারী, প্রচার সম্পাদক স্বপন ফরাজি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল পাঠান, জজ মিয়া, ৭ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি তানভীর আহমেদ জয়, সাধারণ সম্পাদক রাফসান, ছাত্রদল নেতা থিয়েল সহ আরও অনেকেই। অনুষ্ঠানটিতে আহত ও নিহতদের পরিবারের সাথে বিএনপি নেতাকর্মী অনুষ্ঠানটিতে আহত ও নিহতদের পরিবারের সাথে বিএনপির নেতাকর্মীদের কৌশল বিনিময় হয়। পরে জেলা শহরে আহত ৩১ জনের পরিবার ও ৩ নিহতের পরিবারের মাঝে ঈদ উপহার হিসেবে নগদ অর্থ প্রদান করা হয়। Desk report, news 71.tv.